এটা।
ভিডিও করেন না।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আরেকটি ব্লগে। এই তো আমরা বাইকে আছি। আজকে আমাদের গন্তব্য কুয়াকাটা। এই দিক দিয়ে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র যায়। রোডটা অনেক সুন্দর। রোডটা অনেক খারাপ ছিল, কিন্তু বর্তমানে রোডটা অনেক সুন্দর। আমরা যাইতেছি, যাইতে যাইতে তো অনেক নদী খাল এর উপর দিয়ে যাইতেছি। এখানে একটা সামনে ব্রিজ পড়লো, ব্রিজটা অনেক বড়। এটা সম্ভবত কলাপাতা ব্রিজ, কি বলে কলাপাড়া। যাই হোক, আমার ভয়েসে একটু মিস্টেক হইতে পারে, সবাই একটু ফানি হিসেবে নেবেন, কোনো সমস্যা নেই। আশেপাশের ভিউটা অনেক সুন্দর ছিল। বরিশাল আমার কাছে নতুন। আর এইদিকে যে এত ব্রিজ, প্রায় এরকম বড় ব্রিজের টোল দিয়ে ওঠা লাগে, কিন্তু এইটাতে দেওয়ার প্রয়োজন পড়ে নেই, সামনেরগুলোতে পড়বে। আর বাইক তো ছিল একদম 100-100। আর মনের মধ্যে তো ফিলিংস একটা কাজ করছে যে কুয়াকাটা যাব, যেটা একটা ছোটো মোটো স্বপ্ন ছিল। অনেকেই এখানে ট্যুরিস্টরাই বেশি আসে। আমিও তো এক ধরনের ট্যুরিস্ট। আমার এই যে সামনে ছিল ভাই ভাবি ছিল, আর সামনে আর বাচ্চা ভাই ছিল। যাই হোক, আমরা এখন এসে পৌঁছাইলাম। এইটাই মূলত কুয়াকাটা শহর। এই তো সামনেই সি বিচ দেখা যাচ্ছে। আমরা প্রথমে এখানে আসি, আসার পরে এখানে দাঁড়াই, দাঁড়ানোর পরে চিন্তা করি কি করব, আগে সি বিচে যাব না কোথায় যাব। যেহেতু সকালে নাস্তা করা হয়নি, এই জন্য আমরা এই বৈশাখী হোটেলে নাস্তা করে নিলাম। এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা রওনা দিলাম। আমরা এখন যাব মিস্ত্রিপাড়া, মিস্ত্রি না মিশ্রি, মিস্ত্রিপাড়া রাখাইন মার্কেটে যাব। রাখাইন মার্কেটে রাখাইনদের কার্যকলাপ এবং মার্কেটটার নানান কার্যক্রম কি কি পাওয়া যায় এই জিনিসগুলো, মানে নতুন জায়গা যাই থাকুক কিন্তু দেখার জন্য। ওখানে নাকি একটা বৌদ্ধ মন্দির আছে। তারপর যাইতে যাইতে তো এখানে আমরা একটা কাঠের ব্রিজ পাইলাম। রাস্তাঘাটগুলো ভালো, কিন্তু মাঝে মাঝে যে এরকম খাল থাকবে, খালগুলো অনেক খারাপ। আর এই দেখেন পাশে ব্রিজটা ভাঙে গিয়ে একদম ভেঙে গেছে। এটা ছিল স্টিল স্ট্রাকচারের অ্যাঙ্গেল দিয়ে বানানো, তার উপর আরসিসি দেয়া। তারপরে তো আমরা এই দিক দিয়ে সাইড দিয়ে উঠলাম। ওঠার পরেই তো এই তো এখানে দেখলেন, আর কিছু কি বলবো। আর বরিশালে যে এত পরিমাণ ধান আর এলাকাটা এত সুন্দর। এই তো আমরা একটা মনে করেন যে মনে হচ্ছে যে রাস্তায় মাঝে গেট দিয়ে রাখছে, গাছের গেট, আমরা গেট ফুল যেমন দেই না সেই রকম। আর তালের গাছ তো অ্যাভেলেবল। তারপরে আমরা এই মিস্ত্রি রাখাইন মার্কেটে ঢুকলাম মিস্ত্রিপাড়ায়। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, আপনারা অন্য কিছু ভেবে নিয়েন না এত ফাস্ট হয়েছে কেন। এখানে অনেক মেয়েদের কসমেটিক্স, অনেক আকর্ষণীয় জিনিসপাতি আছে পুরুষের তুলনায়। এখানে পুরুষের অনেক কম। এই তো আমার মামার নাম হাফসা, সরি সাইফা। আর এখানে যে মেয়েদের অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। সব মিলে আমরা এখন অনেক আগ্রহে ভিতরে গেলাম। আমি তো নতুন, এর আগে বাচ্চা ভাই দেখছে আর কি। আমি অনেক আগ্রহ নিয়ে ভিতরে গেলাম যে দেখব কী অবস্থা। সে আমাকে বলতেছিল রাখাইনদের দেখাবো কীরকম হয়, ওরা অনেক গুলুগুলু হয়, গুলুগুলু। এই যে আমরা যাইতেছি, এখানে মুসলমানদের দোকান আছে, হিন্দুদের দোকান আছে এবং বৌদ্ধ খ্রিস্টান সবার দোকান আছে, কিন্তু বেশিরভাগ দোকান রাখাইনদের। এই যে এখানে রাখাইন আপুরে ছিল, ওরা শাল চাদর, তারপরে নানান রকম থ্রি পিস জামা কাপড়, ওদের ট্রেডিশনাল কিছু জামা কাপড় এগুলো বিক্রি করতেছিল। আর এখানে তো আমি ভিডিও করতে ঢুকছিলাম এই দোকানটাতে, কিন্তু উনি একটু আমাকে জারি দিছে, তারপরে ভিডিও বন্ধ করছি। তারপরে এখানে যে পুরো মার্কেটটার চারপাশ দিয়ে মার্কেট, মাঝখানে একটা তাঁত আছে, এখানে কাপড় বুনতেছে একজন, ঠিক আছে। এখানে মানে ট্রেডিশনাল হিসেবে দেখানোর জন্য আগ্রহ, এবং এখানে কাপড় বুনতেছে অনেক সুন্দরভাবে, সুতো লাগানো আছে। তারপরেও এখান থেকে দেখার পরে সামনে আর একটা, আমরা কিছুক্ষণ পরে, কিছুক্ষণের মধ্যে ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে সুন্দর একটা সোনালি কালার করা কাঠের তৈরি তাঁত শিল্প, যেটা হাতে করানো হয়। আর এটা তো মেশিন দিয়ে মোটর লাগানো আছে। তারপরে আমরা এই যে এটা চরকি, এখানে সুতা করা হয়। আর এটা রাখাইন তাঁত, এখানে একজন বসেছিল। আমি তো ওইদিকে ভিডিও করতে যাওয়াতে সাহস পাইতেছিলাম না, যেহেতু একটা পারমিশনের ব্যাপার আছে। তারপরও ওইদিকে আমি গেলাম, গিয়ে ওনাকে অবশ্য জিজ্ঞেস করছি যে ভিডিও করা যাবে কি না। উনি অবশ্য পারমিশন দিছে যে হ্যাঁ যাবে, ভিডিও করেন, সমস্যা নাই। তারপরে তো আমরা ভিডিও করলাম, ভিডিও করতেইছি। এখানে আর বেশি করে আমরা থাকিনি। তারপরে একটু এখান থেকে আমরা সামনে চলে গেছি। এইটা ছিল রাখাইন গ্রামের একটা বাড়ি। আমরা এই দিক দিয়ে রাখাইনরা যায়। এখানে দোতলা বাড়ি, নিচতলা নিচে ফাঁকা। এখানে রাখাইন বাচ্চারা ছিল। এটাই মূলত এই গ্রামের গেট। আমরা এই দিক দিয়ে যাইতেছিলাম। এখানে একটা বিয়ের অনুষ্ঠান হইতেছিল। যাই হোক, আমরা ওইদিকে গেলাম না। গ্রামের একজন ছেলেপেলে বলতেছে যে ওইদিকে যাওয়া নিষিদ্ধ বা বন্ধ, তাই আমরা ওইদিকে যাইনি আর আসলাম। আর এই ছেলেপেলেগুলো ছিল খাতারনাক। এই আমাকে বলছিল মোবাইল ভেঙে ফেলবো, ভিডিও বন্ধ করেন। তো যাই হোক, ভিডিও বন্ধ করছি। ওদের সাথে কি কথা বলবো, তর্ক করা যায় তো, কিন্তু লাভ কি। তারপরে তো আসলাম, এখানে বৌদ্ধ মন্দির আছে, যেহেতু এটা রাখাইন রাখি বৌদ্ধ, ঠিক আছে, ওদের ধর্মটাই বৌদ্ধ ধর্ম। তাই আমি এখানে আসলাম। আমরা এখানে 10 টাকা করে টিকিট কেটে যে মন্দিরটা দেখি, ভিতরে দেখি। যদিও আমি মুসলিম, আল্লাহ ক্ষমা করুক, কিন্তু আমি একটা কৌতূহলবশত দেখতে আসলাম যে না, আমাদের দেখা দরকার, কী অবস্থা হবে এটা কখনো দেখিনি। যে এখানে অনেক হুজুররা আসছে, যাই হোক অন্যভাবে নেবেন না, আমরা আল্লাহর প্রতি বিশ্বস্ত, অন্যদিকে না, এটা জাস্ট দেখার জন্য আসছি। ওনাদের দিক খারাপ দিক কোনো কিছুই ভাববো না, জাস্ট দেখবো, দেখে চলে যাব। এই যে অনেক মন্দিরটা এরকম ছিল, মন্দিরে সব কিছু পরিষ্কার ছিল। এই তো আমি চারপাশ দিয়ে বেশি, খুব বেশি বড় না, মন্দির বলবো না গির্জা বলবো আমি বুঝতেছি না আর কি, বৌদ্ধ মন্দির, মন্দিরে বলি। যাই হোক অন্য কিছু ভেবে নিয়ে না, রাতের বেলা ভয়েস দিচ্ছি আর কি। এইটাই বৌদ্ধ মন্দির। তারপরে তো আমরা বের হইলাম, বের হয়ে এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।